স্বপ্নে দেখতে চাইলে ঘুমানোর আগে মাত্র দুইটা কাজ করবেন আল্লাহ নবী অবশ্যই আপনার সঙ্গে ঘুমের ঘরে স্বপ্নের জগতে আপনার সাথে আপনাকে সাক্ষাৎ করাবেন মাত্র কাজ করবেন ঘুমানোর যদি কেউ স্বপ্ন দেখে নবী সালাম বলছেন যেন বাস্তবে আমাকে দেখলো কারণ শয়তান আমার সুর ধারণ করতে পারে না আর যে ব্যক্তি ইমান হালতে ইমানই অবস্থায় আমাকে দেখলো তার জন্য জাহান নামের আগুন হারাম করে দিল তার মানে আপনি স্বপ্নের জগতে ইমানদার অবস্থায় আপনি দেখার কারণে আল্লাহের জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাচ্ছে প্রিয় ভাই এজন্য মমিনের আশা থাকে যে নবীজির সাথে স্বপ্নের জগতে একবার হলেও যদি আমার সাক্ষাৎ হয় আমার জীবনটা ধন্য হবে আর এই সাক্ষাতের জন্য নবীজি আমাদেরকে দুইটা ফর্মুলা দিয়েছেন এক নম্বরে আপনি যখন ঘুমাতে যাবেন অজু অবস্থায় ঘুমাতে যাবেন আপনি নিজে পবিত্র হয়ে আপনি ঘুমাতে যাবেন এবং যেই বিছানায় আপনি ঘুমাবেন ওই বিছানাটাও পবিত্র রাখবেন নাপাকি জায়গায় অপবিত্র জায়গায় নবীজি কখনোই আপনার কাছে সাক্ষাৎ দিবে না নবী মোহাম্মদ সাল্লাম মহামানব তিনি আপনার ঘরে আসবেন আপনার জায়গা আসবেন আর আপনি সেই ঘরটাকে পরিপাটি করবেন না সেই বিছানাটাকে পাক পবিত্র রাখবেন না আর নবীজির আশা করবেন তা বুকামি আর মূর্খতা ছাড়া অন্য কিছু হতে পারে না এজন্য প্রথম নম্বর হলো নিজে পাক পবিত্র থাকবেন এবং যেখানে শুইবেন ওখানেও পাক পবিত্র রাখবেন দুই নম্বর হলো আপনি যখন ঘুমিয়ে যাবেন তখন নবীজির উপরে দরুদ পাঠ করতে করতে ঘুমিয়ে যান আপনি যে দরুদটা পারেন ছোট হোক বড় হোক দরুদ ইব্রাহিম হোক আর ছোট দরুদ হোক আপনি যা পারেন এইটা পাঠ করতে করতে আপনি ঘুমিয়ে যাবেন যতক্ষণ না ঘুম ততক্ষণ পর্যন্ত আপনি পাঠ করতেই থাকেন করতেই থাকেন আমরা তো দরুদ পাঠ করে ঘুমাতে যাই না আমরা তো আল্লাহর জিকির করে ঘুমাতে যাই না কোরআন তেলাতরত অবস্থায় ঘুমাতে যাই না আমরা হাতে মোবাইল ফোন নিয়ে মোবাইল ফোনে নাটক সিনেমা গান এগুলো শুনতে শুনতে আমরা ঘুমিয়ে যাই এমনও ব্যক্তি আছে এমন সারা রাত গান বাঁচতে আছে সারা রাত সিনেমা চলতেছে আর ও ব্যক্তি ঘুমিয়ে গেছে মানে দেখতে দেখতেই ঘুমিয়ে গেছে আল্লাহ নবী সাল্লাম বলেন যদি কোনো ব্যক্তি কবিরা গুনা করা অবস্থায় দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায় আল্লাহ পাক্কার জন্য জাহান্ন মজিব করে দেয় মুসলমান ভাইরারে আমার নবীজি সাল্লাম বলেন যদি কোন ব্যক্তি কবিরা গুণা করা অবস্থায় দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায় আল্লাহ তার জন্য জাহার নামকে অবধারিত করে ফেলে দেয় গান শোনা কবিরা গুণা আল্লাহ না করুক গান শুনতে শুনতে আপনি ঘুমিয়ে গেলেন আর ওই ঘুমের ঘরে আপনার মৃত্যুটা চলে আসলো আজ তাই আপনার যানটা কবজ করে নিয়ে চলে গেল নবীজির হাদিস অনুযায়ী আল্লাহ পাক আপনার শেষ বিদায়টা কবিরা গোনা করা অবস্থায় দিয়েছেন কারণে আল্লাহ আপনার জন্য চিরস্থায়ী যাহান্ন নাম নিযুক্ত করে রেখেছে আপনার জন্য চিরস্থায়ী জাহান নাম হয়ে যাবে অতএব ঘুমানোর আগে গান নয় সিনেমা নয় নাটক নয় এগুলো বাদ দিয়ে পুরাণ তেলাওয়াত করুন তাসবি পাঠ করুন স্লেগফার পাঠ করুন আর নবীজীর ওপরে দরুদ পাঠ করতে করতে ঘুমিয়ে যান আল্লাহ নবীও আপনার সাথে সাক্ষাৎ দিবে আপনার ঘুমটাও প্রশান্তিময় হবে এবং দুনিয়ার জীবনটা আপনার জন্য আলোকিত হবে